এদিকে একটা একটা করে গাতা গাতা কইরা নাকি। গাইস, আমার এখানে গত কয়েকদিনে হাঁসের খাওয়ায় এই কয়েকটা কচুরি হয়েছে। এইখানে কিন্তু যা আছে সব কিন্তু মজাইল কচুরি। এগুলার গোড়াটা দেখেন একবার, দেখেন এটা উপর দিয়ে একটা সুতা, হ্যাঁ, ভিতরে যে এইগুলা কচু। গাইস দেখেন, এইমাত্র আমি বাড়িতে আসলাম, আর আজকে বাড়িতে আসার সময় ভাইয়া কি নিয়ে আসছে দেখেন, আসেন আপনাদের দেখাই। এই যে আমি বারান্দার মধ্যে এই গাছগুলো রাইখা দিছি, সব পলি করা, ঠিক আছে। এটা হচ্ছে বেগুন গাছ, কালকে সকালে খুলবো। তারপর হইতেছে গিয়া এটা হইছে লাউ, পাইনাল লাউ গাছ, আর এটা হচ্ছে গোলাপ ফুল গাছ। আর কালকে সকালবেলা ঘুম থেকে উঠে আমার এই লাউ গাছের কোটের মধ্যে আর দুইটা কোট বানাইতে হইব। মানে এখন খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে সেরকম করে একটা ঘুম দিতে হইব, আর সকাল সকাল ঘুম থেকে উঠতে হইব, কারণ লাস্ট কিছুদিন যাবত আমি সাড়ে আটটা নয়টা এরকম ঘুম থেকে উঠতেছি। তো আমি বাইরে কই দিছি যে সকালবেলা তো বাইরে উঠেই, তো আমার ঘুম থেকে উঠে দিতে। তো দেখা হইতেছে আবার কালকে। আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি রাব্বি কাউসার, আর আমার নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো গাইস, কালকে যেই চারাগুলো দেখাইছিলাম, রাত্রে করে আনছিলাম, ওই চারাগুলো আজকে লাগাবো। তো ওর জন্য আমি প্রথম গর্ত করে ফেলছি। তো দেখেন, এই গর্তটা করতে আমার অনেক কষ্ট হয়েছে, কারণ গর্তটা ছোট হইলেও কোদালটা কিন্তু লড়ে, তো যে কোনো মুহূর্তে ভেঙে যেত। এই কারণে আমি আস্তে আস্তে কোবাইছি। তো আমার এইরকম সেম সেম আরেকটা গর্ত করতে হইব। তো এই গর্তটা আমি ওই পাশে করবো। তো গাইস, আমি এইখানে আরেকটা গাতা করছি সেম, ওইখানে একটা গাতা, এইখানে একটা গাতা। আর আমার লাউ গাছটা যদি একবার দেখেন, কালকে তো পলির ভিতরে ছিল, দেখেন এই গাছগুলা কিন্তু মোটা আমার আগের গাছ থেকে। এটি তো একবারে যেমন এখনই মরে যেতেছে গা। আর এগুলো হচ্ছে বেগুন গাছ। তো লাউ গাছ লাগামো এখানে। এখানে মোট লাউ গাছ আছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আট আট ষোলোটা লাউ গাছ আছে। তো এইখানে লাগামো আটটা, এইখানে লাগামো আটটা। আর আমার পুরান কোটের মধ্যে তো গাছ আছেই। আর বেগুন গাছ লাগামো। তো আসেন বেগুন গাছ কই লাগামো দেখাই। এদিকে একটা একটা করে গাতা গাতা কইরা নাকি। তো বেগুন গাছ লাগামো এখানে। আর আমার আর পুরানো একটা লাউ গাছের মধ্যে ছোট একটা মিষ্টি লাউ গাছ উঠতেছে, দেখেন একটা উইটটা একবারে ঝিমাইতেছে, আরেকটা মনে হয় ভালোই হইতেছে। তো এটা একটু যত্ন নিলে এটা হইব।
তো হয়েছে কি, এই সব লাউ গাছ অথবা যে কোনো গাছের মধ্যে মানে একটু সার দেয়া লাগে, না দিলে হয় না। কারণ এখনকার যে মাটিগুলা এই যে দেখেন সব শুকনা, কোনো ঘাস কিছু নাই, মানে একবারে অনুর্বর। তো যদি সার দিতাম তাহলে আমাদের এই যে এই চিকন লাউ গাছগুলাও কিন্তু এই মনের মোটা লাউ গাছের মতনই হইতো। আমরা কোনো সারই দিই নাই। আমি যেই গর্তগুলা খুঁজছিলাম এই গর্তগুলোর মধ্যে সর্বপ্রথম আমাকে কচুরি দিতে হইব। আর এই কচুরি আনতে গেলে আমার যাইতে হইব নদীর পাড়ে, কিন্তু আমার বাড়িতে অলরেডি কচুরি আছে। কেমনে? আমরা যে দুই চারটা হাঁস পালন করি, এই হাঁসের জন্য আমরা প্রত্যেকদিন কচুরি আইনা রাখি। তো হাঁসেগুলো যে কচুরির পাতাগুলো সব খায়, আর যে ডাটাগুলা দেখেন এগুলা কিন্তু খুব ভালো একটা সার। তো সর্বপ্রথম আমি কি করবো, কচুরিগুলা দিমু, মানে পুরানডি। তো এইটি দিলে আমার মোটামুটি হয়ে যাবো গা। গাইস আমার এখানে গত কয়েকদিনে হাঁসের খাওয়ায় এই কয়েকটা কচুরি হয়েছে। এইখানে কিন্তু যা আছে সব কিন্তু মজাইল কচুরি। যদি তরতাজা হাঞ্জো কচুরি থাকতো তাহলে কিন্তু আর বিশাল বড় একটা অনেকগুলা হইতো, কিন্তু মজাইলের কারণে এখানে কম দেখা যায়। তো আমি দুইটা গর্তের মধ্যে এই কয়েকটা সমানে সমানে ভাগ করে দেবো। আর চেষ্টা করবো এই যে মাটিগুলা খুঁজছি আমি, এই মাটিগুলাতে একটু গোবর সার মিশাই দিতে, তাইলে একটু বেশি ভালো হইব। তো দুইটাতেই মোটামুটি দিয়ে দিছি। এখন আমি দেখি গোবর পাই কিনা। গাইস আপনারা বলেন কমেন্টে, আসলে আমার কাছে এইখানে একটু বেশি লাগতেছে, এইখানে একটু কম লাগতেছে, তো কোনটাতে বেশি হইতে পারে কোনটাতে কম, কমেন্টে একটু জানান। তো গাইস এইখানে আমি দুইটা চারা লাগাইছি, ঠিক আছে। আর এই যে চারাগুলার গোড়াটা দেখেন একবার, দেখেন এটা উপর দিয়ে একটা সুতা, হ্যাঁ, ভিতরে যে এইগুলা কচুটির আহ শিকড় বাকড় হইব, কিন্তু আমি ভাবছি হয়তো কি না কি জানি, কিন্তু যখন খুলছি দেখি যে একের কিচ্ছু নাই, এক ফুটা মাটিও নাই, জাস্ট বেসার লাইগা এমনি ফেসায় রাখছে। দেন কত সুন্দর দেখা যায়, যেমন লাগে এমনি যেমনি আছে এমনি লাগাই দিই, কিন্তু আসলে না। তো লাউ গাছের দুইটা গর্ত করার পরে আমি গর্তের মধ্যে কি কি দিলাম, সর্বপ্রথম দিছি কচুরি, যেটা আপনি দেখছেন আমাদের বাড়িতে ছিল, হাঁসে খাইতো, ওই কচুরিগুলা দিলাম। এরপরে দিলাম আহ গোবর কচুরির উপরে, কারণ গোবরগুলো অনেক কাঁচা, উপরে দিতে পারতাম না, কাঁচা গোবর মাটির নিচে মানে লাউয়ের গোড়াটা যাইতে যাইতে আহ গোবরটা পচে যাবে খুব সম্ভবত। এরপরে দিছি হালকা একটু মাটি, এর উপরে আরেকটা সিক্রেট জিনিস দিছি। এই জিনিসটা এখন কমু না, যখন লাউ ধরবো গাছের মধ্যে তখন কমু। আসলে এই জিনিসটা আমিও জানি না, আহ, আহ, কাজ করবো নাকি করবো না, তো আগ থাকতে আগ থাকতে কই আর লাভ নাই। তো গাইস জানি না হইব কি হইব না, আমি লাগাই দিছি, চেষ্টা করছি যতটুকু পারি ততটুকু সুন্দরভাবে লাগানোর জন্য। আর একটু ছাড়া ছোটা দিয়ে দিতেছি। তো আজকে আমার হাতে সময় নাই, তো বাদ বাকিটা মায় দিব, মায়েরে বলছি।
এখন বাজে নয়টা বিয়াল্লিশ আর অলরেডি আমি এই টাইমে রেডি হয়ে থাকি। তো আজকে কাজ করতে করতেই সময় গেছে গা। তো এখন গোসল করব, গোসল করে খাওয়া দাওয়া করে রেডি হয়ে তারপর আবার যাইতে হইব দোকানে। তো ভাইয়া কলপার গোসল করতেছে, আর ভাইয়ার গোসল শেষ হইলেই আমার গোসল শুরু হইব। তারপর কি, তারপর তো বলছি খাওয়া দাওয়া করে আবার দোকানে যাবো। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিও, কমেন্ট করো আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।